আসসালামু আলাইকুম। এখন আমরা পাস ফেল সংক্রান্ত অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রশ্নে বলা হয়েছে কোনো পরীক্ষায় বাহান্ন পার্সেন্ট ছাত্র বিজ্ঞানে এবং চল্লিশ পার্সেন্ট অঙ্কে ফেল করে, যদি উভয় বিষয়ে সাতাশ পার্সেন্ট ফেল করে তবে শতকরা কতজন ছাত্র পাশ করে? অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে বলা হয়েছে যে বাহান্ন পার্সেন্ট ছাত্র বিজ্ঞানে, চল্লিশ পার্সেন্ট ছাত্র অঙ্কে ফেল করেছে, আবার উভয় সাবজেক্টে ফেল করেছে কত? সাতাশ পার্সেন্ট। তাহলে পাশের হার কত? ধরি ছাত্র সংখ্যা ছাত্র সংখ্যা সমান একশো জন, তাহলে একশো জনের মধ্যে অন্তত যে কোনো একটা বিষয়ে অন্তত যে কোনো একটা বিষয়ে ফেল, যেহেতু ফেল সংক্রান্ত অঙ্ক বলা হয়েছে, যে কোনো একটা বিষয়ে ফেল সমান subject one plus subject two minus যে কোনো দুই বিষয়, মানে উভয় বিষয়েই ফেলের সংখ্যা, তাহলে উভয় বিষয়ে ফেল বিষয়ে ফেল সমান কি হবে? অন্তত যে কোনো একটা বিষয়, এইটা আমাদের সবসময় মনে রাখতে হবে। যদি পাশের ক্ষেত্রে হয় পাশের ক্ষেত্রে এবং ফেলের ক্ষেত্রে যদি হয় অঙ্কটা দেওয়া থাকে তাহলে ফেলের ক্ষেত্রে একই সূত্র বসবে। তো সেক্ষেত্রে যে কোনো একটা বিষয়ে ফেল সমান সাবজেক্ট ওয়ান, অর্থাৎ বিজ্ঞানে বিজ্ঞান সাবজেক্ট ওয়ান বান্ন যোগ হচ্ছে সাবজেক্ট টু কী দেওয়া আছে অঙ্ক, উভয় বিষয়ে কত দেওয়া আছে ফেল সাতাশ পার্সেন্ট। বান্ন আর চল্লিশ যোগ করলে হয় আমাদের কত? বিরানব্বই। বিরানব্বই থেকে যদি আমরা সাতাশ বাদ দিই তাহলে কত থাকে? সাত আছে কত হলে বারো, পাঁচে হাত থাকলো এক, তিন আছে কত হলে তিন আছে কত হলে নয়, ছয়, পঁয়ষট্টি। সুতরাং এখন আমরা বের করতে পারবো যে একশো জন ছাত্রের মধ্যে কতজন পাশ করলো। শতকরা পাশ করে একশো জন ছাত্র সর্বমোট, যেখান থেকে ফেল করেছে পঁয়ষট্টি জন, তাহলে কতজন পাশ করলো? পাঁচ আছে কত হলে দশ, পাঁচে হাতের এক, সাত আছে কত হলে দশ, তিনে পঁয়ত্রিশ। অতএব শতকরা পঁয়ত্রিশ জন পাশ করছে। সুতরাং পাশের হার পঁয়ত্রিশ পার্সেন্ট। এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল।